আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারি থেকে হাসেম ভাই। তো আজকে আমাদের সিরাজগঞ্জ জেলা সুবিশাল একটা হাঁস খামার এবং পাশাপাশি মুরগির খামারও আছে। কারণ এখানে মহিলা উদ্যোক্তা সুবিশাল হাঁস খামার, পাশাপাশি আপনার ফাউমি মুরগি, সোনালী মুরগি, বিভিন্ন জাতের হাঁস মুরগি দিয়েই কিন্তু ওনার খামার শুরু করা। তো দর্শক, আজকে আমি সেখানে যাওয়ার উদ্দেশ্য হলো গা, উনি আমাদের কাছ থেকে 3000 খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করে। তো মূলত ওই বাচ্চাগুলো আমাদের খামার থেকে দেওয়া ছিল। তো বাচ্চাটা আপনার ছেলে মেয়ে মিক্সার বাচ্চা। তো আসলে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, আপনার 4 মাস বয়স হয়ে গেছে, হয়তো অল্প দিনের মধ্যে হাঁসগুলো ডিম দিবে। তো উনি এই হাঁস বিক্রি করে দিবে, এই জন্য আজকে আমাদের সেখানে যাওয়া। তো আমি সেখানে গিয়ে হাঁসগুলো ভালোভাবে ভ্যাকসিন করা আছে কিনা, হাঁসগুলো সুস্থ আছে কিনা, এই জন্যই কিন্তু আমার যাওয়া। কারণ সুস্থ সফল হাঁস থাকলে এই হাঁসগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের অনেক ভক্ত শ্রোতা আছে, তারা কেউ ছোট বাচ্চা, কেউ বড় হাঁস, কেউ মাঝারি হাঁস, অনেক কিছুই কিন্তু চায়। এই জন্য আমরা সেখানে গিয়ে সঠিকভাবে দেখে যদি সুস্থ থাকে তাহলে ওই হাঁসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। আসলে হাঁসগুলো সুস্থ সফল হাঁস, সুবিশাল খামার। আসলে এই খামার দায়িত্বে আছে মহিলা উদ্যোক্তা। তো আসলে ওনার সাথে কথা বললে দেখা যায় যে উনি ক্যামেরার সামনে আসতে চায় না বা কথা বলবে না। এই জন্য মূলত হাঁসগুলো আমরা নিজেরাই দেখলাম বা আমাদের সাথে গিয়ার সাহেব আছিল, উনিও দেখলো। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হাঁসগুলো সুস্থ আছে এবং ভালো আছে। তো আসলে এখানে দুইটা জাতের হাঁস আছে, খাকি ক্যাম্বেল এবং জিনডিং। তো আপনারা যদি খাকি ক্যাম্বেল চান তাহলে খাকি ক্যাম্বেলই দেওয়া যাবে, আর যদি জিনডিং এবং ক্যাম্বেল মিক্সার নেন সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কারণ এখানে হাঁস আছে আপনার 3000-এর মতো। তো আলহামদুলিল্লাহ উনি একজন অভিজ্ঞ খামারি। আসলে এই খামারের হাঁস আপনার যারাই নিতে চান তারা অবশ্যই হাঁসগুলো সঠিক এবং ভালো পাবেন। কারণ সুবিশাল খামারের মালিক উনি। আসলে ট্রিটমেন্ট বিষয় ওনার কিন্তু যাবতীয় বিষয় কিন্তু ওনার জানা আছে, কারণ এত বড় খামার ক্ষতি হলে কিন্তু ওনারও ক্ষতি হয়ে যাবে। এই জন্য ভ্যাকসিন, যে তিনটা ভ্যাকসিন আছে, ভ্যাকসিনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট। আর অবশ্যই আপনারা নিঃসন্দেহে হাঁসগুলো নিতে পারবেন। স্ক্রিনে বা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে ইনশাল্লাহ হাঁসগুলো নিতে পারবেন। আর মূলত কথা হলো কি, আমি একটু আপনাকে দেখাই, এখানে কিন্তু সুবিশাল খামার, অনেকগুলো কিন্তু সেক্টর আছে, বিভিন্ন ঘরে বিভিন্ন ধরনের মুরগি আছে। আমি একটু আপনাকে দেখাই, এই ঘরটায় যে আপনার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো ফাউমি মুরগি। তো আসলে ফাউমি মুরগি অনেক সুন্দর, আসলে দেখতেও অনেক সুন্দর লাগতেছে বা খুব ভালো লাগতেছে। আর পাশাপাশি আরেকটা ঘরে সেটাতে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সোনালী মুরগি, পাশে আরেকটা ঘরে গরুর খামার। আর চতুর সাইডে কিন্তু অনেকগুলো ঘর করা আছে। আসলে ওনারা সেক্টর বাই সেক্টর ওনারা মুরগি তোলে, কারণ একসঙ্গে যদি প্রত্যেকটা ঘরে মুরগি তোলে তাহলে দেখা যায় যে একসাথে বেচতে গেলে বাজারটা হয়তো ভালো পাবে না। এই জন্য এক একটা ঘরে হয়তো 15 দিন বা 20 দিন পর পর মুরগি তোলে। তো আসলে মুরগির ব্যবসাটা খুব একটা ভালো হচ্ছে না, এই জন্য মানে পরীক্ষামূলকভাবে আমাদের খান হ্যাচারি থেকে 3000 বাচ্চা দিয়ে হাঁসের খামার শুরু করে। তো আলহামদুলিল্লাহ, আসলে উনি একজন অভিজ্ঞশীল লোক, অভিজ্ঞশীল খামারি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ ছিল এবং এখন পর্যন্ত সুস্থ এবং ভালো আছে। তো আসলে আমি মনে করি যে বসে না থেকে, বেকার না থেকে যে কোনো গরুর খামার, হাঁসের খামার, মুরগির খামার বা যে কোনো ব্যবসার সঙ্গে জড়িত থাকলে তাহলে আপনাদের ইনশাল্লাহ অভাব থাকবে না। সুপ্রিয় দর্শক, আপনারা যারা হাঁস খামার করতে চান, জিরো বাচ্চা দিয়ে এবং ছোট হাঁস, বড় হাঁস বা মাঝারি হাঁস, যে কোনো ধরনের হাঁস আমাদের সাথে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যদি আপনারা অর্ডার করেন, অবশ্যই আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে। আর আপনারা তো জানেন যে আমি জিরো বাচ্চার বিষয়টা সবচাইতে ভালো, কারণ আমার নিজের হ্যাচারি, আমি নিজে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি এবং যেখানে বড় বড় হাঁস খামার আছে সেখানে কিন্তু আমি নিজে ছুটে গিয়ে খামারে বাচ্চা দিয়ে আসি বা বিভিন্ন তথ্য, বিভিন্ন পরামর্শও কিন্তু দিয়ে আসি। আবার হয়তো একজন হাঁস বিক্রি করতে হয়তো পারতেছে না, হয়তো লাইন কাট ওনার জানা নাই, সেক্ষেত্রে তারা আমাদের সাথে যোগাযোগ রাখলে আমরা বিভিন্ন খামারি বা বিভিন্ন পার্টির সাথে যোগাযোগ করে আপনাদের হাঁস বিক্রি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আবার অনেকেই আছে হয়তো ভালো মানের হাঁস খুঁজে পাচ্ছেন না, কোথা থেকে কিনবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এখানে এসে দেখে শুনে ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। কারণ আমাদের কাছ থেকে অনেক হ্যাচারি মানে অনেক খামারি বাচ্চা নিয়ে খামার করে, হয়তো ওনারা বিক্রি করবে, আমাদের কাছে হয়তো তথ্য দেয়। আবার অনেকেই আছে যে হয়তো বাচ্চা কিনবে বা হাঁস কিনবে, হয়তো ভালো মানের হাঁস পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমার যাবতীয় বিষয় আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবকিছুই তথ্য পাবেন এবং সহযোগিতাও পাবেন। কারণ আপনারা যখন হাঁস কিনবেন অবশ্যই দেখে শুনে হাঁস কিনবেন। কারণ অনেকেই আছে দেখা যায় যে হয়তো ওই আপনার ডেকি হাঁস দেওয়ার কথা বলে বুড়ো হাঁস দিচ্ছে, বা অনেক আছে যে ডিমের কথা বলতেছে, আসলে হাঁস কেনার পরে দেখা যায় যে সেখানে ডিম পাওয়া যাচ্ছে না। তো এই জন্য আপনারা যেখান থেকে হাঁস কিনবেন এখানে আসবেন, দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। কারণ অযথা বাসায় থেকে 2000, 5000, 10,000 টাকার জিনিস হয়তো অনলাইনে কেনা যায়। যখন আপনি 200-500 হাঁস কিনবেন তখন দেখা যায় যে 1 লক্ষ 2 লক্ষ টাকা। কেন এত বিশ্বাস করে মানুষের কাছে টাকা দিবেন? কারণ আপনার হয়তো ভালো লাগলো, যে কিনবে তার কাছে ভালো লাগলো, যে বিক্রি করবে তার কাছে ভালো লাগলো না, যাবতীয় বিষয় কিন্তু সমস্যা থাকে। তো এই জন্য আমি মনে করি যে আপনারা যখনই ক্রয় করবেন তখন অবশ্যই সেখানে আসবেন, এসে দেখে যদি ভালো লাগে দাম করবেন, ভালো না লাগলে সুন্দরভাবে চলে যাবেন। কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে হয়তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে হাঁস দেখাই, তো আসলে ভিডিওর সাথে বাস্তবে কখনো মিল হয় না। হ্যাঁ, এই জন্য আমরা এখান থেকে হাঁস পাঠা দিলাম, আপনার বাসায় যাওয়ার পরে আপনার দেখা পছন্দ হলো না বা ভালো লাগলো না, তখন সেখান থেকে কিন্তু ফিরে নিয়ে আসা সম্ভব হয় না। ঠিক আছে, এই জন্য আপনি একটু হলেও কষ্ট করে আসবেন। তো এই ছিল আজকের অনুষ্ঠানের মূল তথ্য। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।